এইটুকু বলে রাখছি, সামনে একুশে জুলাই বুঝতে পারবেন মিটিং মিছিলের পারমিশন কি নিতে হয় কি নিতে হয় না, এটা বোঝানো হবে,
আচ্ছা কি বল
একুশে জুলাই আপনারা কোর্টে যাবেন
দেখতে পাবেন। প্রস্তুত থাকুন একুশে জুলাইয়ের জন্য। করছে কি করছে না দেখি, নাহলে আমরা এ করবো। আর কার কথা বলছেন, ওনার কথা যত কম বলবেন তত ভালো। যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ঘোষিত নটোরিয়াস ক্রিমিনাল, যে সার্টিফাইড কি নটোরিয়াস ক্রিমিনাল, যে বাংলার সিএম মুখ্যমন্ত্রী যিনি বলছেন তুই বোম বাঁধিস, তার সম্পর্কে কম কথা বলাই ভালো, সময় নষ্ট করবেন না তার কথা বলে।
সাংসদ পদ খারিজ হওয়ার পর মহুয়া মৈত্রকে ফের বাংলো খালি করার নোটিশ দিচ্ছে।
এবং নোটিশে লেখা থাকছে বলপূর্বক খালি করা হবে, জোর করে খালি করে দেওয়া হবে।
দেখুন, সাংসদ পদ খালি হয়েছে এই জন্য তিনি সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, অনেক চর্চা হচ্ছিল। সেই কেসটা এখন কোন পর্যায়ে আছে বলা মুশকিল। তবে যে রায় এখন তিনি যে বর্তমান যে জায়গায় তিনি আছেন, সেক্ষেত্রে তিনি একজন যেহেতু সাংসদ নয়, সংসদ না থাকলে স্বাভাবিকভাবে সংসদের তার যে বরাদ্দকৃত যে বাংলো বলুন না বা যেটা বলুন, তাকে অবশ্যই ছাড়তে হবে। হ্যাঁ, যদি কোর্ট হাইকোর্টের কোনো সুপ্রিম কোর্টের কোনো স্টে অর্ডার থাকে বা এখন ছাড়তে পারবেন না, তাহলে তিনি ছাড়বেন না।
এতদিন পর্যন্ত দেখা যাচ্ছিল শাহজাহানের বাড়িতে কোনো সিসিটিভি নেই, কিছু নেই। কলকাতা হাইকোর্ট বললো, তারপর দিনই সিসিটিভি বসে গেল।
এবার
যদিও আজকেও পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে হাইকোর্ট প্রশ্ন।
না, আরেকটা বিষয় আছে এখানে, বলেছে যে তদন্তের বিষয়ে সিবিআই যদি সিবিআই বলছে হাইকোর্ট যদি অর্ডার দেয় তাহলে আমরা তদন্ত করতে রাজি আছি।
ব্যাপারটা দেখুন, প্রথম কথা বলি, রাজ্যটা চলছে কোর্টের ধমকানি চমকানিতে। যতক্ষণ না কোর্ট ধমকাচ্ছে চমকাচ্ছে, এই প্রশাসন নড়ে চড়ে বসছে না। এই নবান্ন থেকে আমরা মনে হয় এখন আর সরকার চলছে না, হাইকোর্ট সরকারকে চালাতে বাধ্য হচ্ছে। এটা তার বাইরে নয়, বারো দিন পরে সিসিটিভি বসছে কেন, তাও হাইকোর্টের ধমক খাওয়ার পরে। তবে পুলিশের আমি মনে করি পুলিশের দ্বারাই এ তদন্ত শেষ হতে হতে হবে না।
হাইকোর্টের
নিরপেক্ষতার সাথে তদন্ত যদি হওয়ার প্রয়োজন যদি আমরা চাই, তাহলে হয় কোনো বিচার অবসরপ্রাপ্ত বিচারপতিকে দিয়ে করতে পারা যেতে পারে, বা কোনো কেন্দ্রীয় এজেন্সিকে দিলেই হলে তাহলে তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ হবে।
আচ্ছা, ফিরহাদ হাকিম ইচ্ছা প্রকাশ করেছিলেন যে বাংলার পঞ্চাশ শতাংশ মানুষ উর্দুতে কথা বলবেন, অথচ পিএসসি সহ বাংলার সকল সরকারি পরীক্ষার ক্ষেত্রে বাংলা ভাষার অন্তর্ভুক্তিকরণের দাবি জাতীয় বাংলা পরিষদের। এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, উনি অনেক কিছু ইচ্ছে প্রকাশ করতে পারেন, যা করবেন সেটা আমি তার সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে একটা কথা বলে দেবো, এই ভাষার মাতৃভাষায় কথা বলার জন্য বরকত, সালাম, জব্বরের ইতিহাস আমরা ভুলে যাইনি। ফিরহাদ হাকিম সাহেবরা উর্দু মাতৃ ল্যাঙ্গুয়েজ তিনি মাদার ল্যাঙ্গুয়েজ তিনি বলতেই পারেন, তাতে আমাদের কোনো বিরোধিতা নাই। কিন্তু যদি মনে করে বাংলার উপরে কোনো ল্যাঙ্গুয়েজকে চাপিয়ে দেবো, আমরাও কিন্তু চুপ থাকবো না। আর বাংলা পক্ষের কথা বলছেন, ওরা তো শুধুমাত্র যেখানে ফুটেজ নিতে হবে সেখানেই যাচ্ছে। কাকে যে ডিস্টার্ব করছে, ফুটপাতে যে এক বিভিন্ন অন্য কোনো ভাষায় কথা বলছে, সামান্য একটা ঝালমুড়িওয়ালা, ঝটপটওয়ালা, ভ্যান রিক্সাওয়ালা তাকে যে ডিস্টার্ব করছে, বড় বড় শিল্পপতিরা ল্যাঙ্গুয়েজে সেখানে করছে, তাদেরকে তো কিছু বলতে দেখতে পাচ্ছি না। যদিও কাউকে ডিস্টার্বের পক্ষে আমি নয়, তবে হ্যাঁ, কেউ যদি বাংলাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করে তাদের বিরোধিতা আমরা করব।
এই বাংলার ক্ষেত্রে একটা প্রশ্ন যে অযোধ্যার যে সরযূ নদী, সেখানে নতুন ঘাটের যে নামফলক, সেখানে বাংলা একদম প্রথমে রয়েছে এবং হিন্দি সর্বশেষে। বলা বাহুল্য যে এইখানে একটা হিন্দিকে একটা খারাপ চোখে দেখা হয় বা হিন্দি বিদ্বেষী একটা লক্ষ্য করা যায়, কিন্তু উত্তরপ্রদেশের ক্ষেত্রে বাংলা আগের জায়গা পাচ্ছে। এইটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, ওটাকে দিয়ে এটাকে ব্যাখ্যা কোনোতে আসে না। হিন্দিকে কে বলেছে অবজ্ঞা করি? মোটেও আমরা হিন্দিকে অবজ্ঞা করি না। আমরা প্রত্যেকটা মানে ল্যাঙ্গুয়েজ যারা যে ভাষায় কথা বলে প্রত্যেককে আমরা সম্মান জানাই, সেই প্রত্যেককে করি। কিন্তু উত্তরপ্রদেশ বাংলাকে প্রথমে রেখেছে বলে পশ্চিমবাংলা বা হিন্দিটাকে সামনে রাখতে হবে এই ধরনের কোনো বাধ্যবাধকতা নেই। তাদের ভালো লেগেছে রেখেছে।
আর কিছু?
শাসক দল যেখানে সেখানে মিটিং মিছিল করেন, আপনি দেখেছেন রাজভবনের সামনেও মিটিং মিছিল করেছে, অথচ বিরোধীরা কোনো জায়গায় মিটিং মিছিল করলে কোর্ট থেকে পারমিশন নিতে হয়। এটাকে আপনি কেমনভাবে দেখছেন?
সামনে একুশে জুলাই বুঝতে পারবেন,
আচ্ছা
এইটুকু বলে রাখছি, সামনে একুশে জুলাই বুঝতে পারবেন মিটিং মিছিলের পারমিশন কি নিতে হয় কি নিতে হয় না, এটা বোঝানো হবে,
একুশে জুলাই আপনারা কোর্টে যাবেন?
দেখতে পাবেন। প্রস্তুত থাকুন একুশে জুলাইয়ের জন্য।
আচ্ছা আরেকটা ব্যাপার যেটা হলো, গতকালকে রাহুল গান্ধী বলেছেন যে এটা রাম মন্দির উদ্বোধনটা বা রাম মন্দিরের যে প্রোগ্রাম সেটা মোদি বা আরএসএস এর এ এজেন্ডা, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসও সরাসরি এই বিষয়টাকে উত্থাপন করছে বা বিভিন্ন ইন্ডিজোটে যারা সদস্যরা রয়েছেন, আপনি কি একই বিষয় মনে করেন?
দেখুন, এটা ধর্ম পালনের থেকে বেশি করে ভোট ভোটকে কীভাবে সুরক্ষিত রাখা যায় সেই জন্য রাম মন্দিরটাকে কাজে লাগাচ্ছে। তবে একটা কথা আমি এটা বলবো, শুধুমাত্র বিজেপি রাম মন্দিরকে ব্যবহার করছে না, বিজেপি যেমন রাম মন্দিরকে ব্যবহার করে ভোট ব্যাংকটা সুরক্ষিত রাখার চেষ্টা করছে, ঠিক কিছু দল আবার রাম মন্দিরের বিরোধিতা করেও কিছু ভোটকে সুরক্ষিত করার চেষ্টা করছে। এক কথায় রাম মন্দিরকে নিয়ে ভোট রাজনীতি হচ্ছে।
আর কিছু নেই তো?